আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ সিটি ডট কম সিরাজগঞ্জবাসীদের জন্য একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম। এখানে থাকছে সিরাজগঞ্জ সিটির সমস্ত ইনফরমেশন, যা আপনারা আমাদের মোবাইল অ্যাপস কিংবা সিরাজগঞ্জ সিটি ডট কম ওয়েবসাইটে ভিজিট করলে দেখতে পারবেন। এছাড়া আমাদের মোবাইল অ্যাপস কিংবা ওয়েবসাইটে লগ ইন করে আপনার নিজস্ব ইনফরমেশন যুক্ত করতে পারবেন খুব সহজেই। তো চলুন দেরি না করে আমরা এখন দেখে ফেলি কিভাবে খুব সহজেই আমাদের Sirajganj city dot com mobile apps কিংবা ওয়েবসাইটে লগ ইন করে আপনার তথ্য যুক্ত করতে পারবেন এবং কিভাবে আপনার প্রয়োজনীয় তথ্য খুঁজে বের করতে পারবেন। তো তার জন্যে প্রথমে আমাদের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। এখানে আমি গুগল ক্রোমে যাচ্ছি। যাওয়ার পর এখানে সার্চ দিবেন সিরাজগঞ্জসিটি ডট কম লিখে। আমি সার্চ দিচ্ছি সিরাজগঞ্জসিটি ডট কম লিখে সার্চ দেওয়ার পরে এন্টার দিবেন। এন্টার দিলে sirajganjcity dot com website আপনাদের সামনে চলে আসবে এরকমভাবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটের একটা স্লাইডার, এখানে স্লাইড হচ্ছে খুব সুন্দরভাবে। এখান থেকে আপনারা যে কোনো তথ্য সার্চ দিতে পারবেন এবং এখানে রয়েছে সিরাজগঞ্জ সিটির সকল তথ্যের ক্যাটাগরি। এখান থেকে আপনি যে কোনো একটা ক্যাটাগরি তথ্য ক্লিক করে সেগুলো দেখতে পারবেন। তো আমরা একটা ক্যাটাগরিতে যাচ্ছি, হাসপাতাল ক্যাটাগরিতে যাচ্ছি। যাওয়ার পর দেখেন হাসপাতাল ক্যাটাগরিতে যতগুলো পোস্ট আছে সবগুলো এখানে দেখাচ্ছে। তো আমরা দেখা যাচ্ছি এবং এখানে নিচে দেখেন ফিল্টার করে আপনি যে কোনো তথ্য বের করতে পারবেন, category wise, sub category wise এবং উপজেলা ওয়াইজ সমস্ত ইনফরমেশন আপনি খুব সহজে বের করতে পারবেন। তো চলুন এখন দেখা যাক কীভাবে সিরাজগঞ্জসিটি ডট কমের মোবাইল অ্যাপস ডাউনলোড করবেন। এখানে প্রথমেই আপনারা দেখেন মোবাইল অ্যাপস নামে একটা অপশন আছে, অথবা উপরে রাইট কর্নারে এখানে ক্লিক করলে মোবাইল অ্যাপস এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা মেনুতে ক্লিক করে মোবাইল অ্যাপস এই লিঙ্কে ক্লিক করলে আমাদের মোবাইল অ্যাপস ডাউনলোডের পেজ চলে যাবে। তো আমরা এখানে চলে আসছি, এখান থেকে ডাউনলোড করুন, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক। ডাউনলোড করার পরে খুব সহজেই আপনি এটা ইনস্টল দিয়ে নেবেন। ডাউনলোড করার পর শেয়ার করুন এই বাটনে ক্লিক করে আপনার বন্ধুবান্ধবদের কাছে এই অ্যাপসটি শেয়ার করে দেবেন, যাতে সকলেই সিরাজগঞ্জসিটি ডট কমের অ্যাপ সম্পর্কে অবগত থাকে। এবং এখানে আপনার নাম, ইমেল দিয়ে এই অ্যাপ সম্পর্কে একটা রিভিউ লিখে দিবেন। তো চলুন এবার দেখা যায় কীভাবে তথ্য যুক্ত করতে পারবেন। তো তথ্য যুক্ত করার জন্য আপনাকে প্রথমে লগ ইন করতে হবে। তো রাইট কর্নারে দেখতে পাচ্ছেন এখানে লগ ইন বাটন আছে, অথবা উপরে তথ্য যুক্ত করুন নামে একটা অপশন আছে। তো এখানে আমরা ক্লিক করলাম তথ্য যুক্ত করুন। ক্লিক করার পর সরি তথ্য যুক্ত করুন এখানে ক্লিক করার পর আমাদের সামনে লগ ইন ফর্ম চলে আসছে। যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনার সেই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, অথবা নিচে অ্যাকাউন্ট খুলুন অপশনে ক্লিক করে আপনি সহজে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো চলুন আমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলে দেখি। অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাকাউন্ট খুলুন এখানে ক্লিক করবেন। এখানে আপনার নাম লিখবেন, আমি লিখছি এমডি আব্দুল হামিদ। এখানে আমার ইমেইল দেই, একটা ইমেল দিচ্ছি। এখন Gmail dot com. এখানে আপনার ফোন নাম্বার দিবেন। এখন আপনার এখানে তারপর এখানে আপনার ছবি আপলোড দিতে পারবেন অথবা পরবর্তীতে আপনার ছবি আপলোড দিতে পারবেন। তো আমরা একটা পাসওয়ার্ড দিচ্ছি এখানে, নিশ্চিত করুন, আবার দিতে হবে পাসওয়ার্ডটা। দেওয়ার পরে জমা দিন নামে অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেখেন আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা লগ ইন করবো। Hamid at the rate Gmail dot com password Dev, log in করুন। দেখেন আপনার খুব সহজেই লগ ইন করতে পারছি আমরা। লগ ইন করার পর দেখেন এখানে আমার আমার নাম চলে আসছে, কোনো ইমেজ নেই। এখান থেকে আমরা প্রোফাইল আপডেট করতে পারবো, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। এখানে আমার মোবাইল নাম্বার চলে আসছে, এখানে ইমেল চলে আসছে। কতগুলো পোস্ট করেছি আমি, কতগুলো ব্লগ লিখেছি, কতগুলো অ্যাডস দিয়েছি, কতগুলো জব পোস্ট করেছি, সমস্ত এখানে কাউন্ট দেখতে পারবেন। তো এখানে আমরা প্রোফাইল আপডেট করুন অপশন গিয়ে আপনার তথ্য আপডেট করতে পারবেন এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। এখানে আপনার পছন্দের তালিকা থাকবে এবং যদি তথ্য যুক্ত করতে চান তাহলে তথ্য যুক্তকরণ নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তথ্য যুক্তকরণের ফন্টে চলে আসবে। সাপোজ আমরা সিরাজগঞ্জ পলিটেকনিকের তথ্য যুক্ত করব জাস্ট দেখানোর জন্য। তো আমরা এখানে লিখছি বাংলা অথবা ইংলিশ, যে কোনো লিখতে পারেন। বাংলাতে লিখে আমি সিরাজগঞ্জ পলিটেকনিক লিখলাম আমি। লেখার পর ক্যাটাগরি সিলেক্ট করব আমি, পলিটেকনিক আমি ক্যাটাগরি সিলেক্ট করব, পলিটেকনিক সাব ক্যাটাগরি সিলেক্ট করব, সরকারি পলিটেকনিক এটা। উপজেলা সিলেক্ট করব, এটা সিরাজগঞ্জ সদরের ভিতরে পড়ে, ইউনিয়নটা খোকসাবাড়ির ভিতরে পড়ে। এখানে আমরা ফোন নাম্বার দেব, এখানে ইমেল অ্যাড্রেস দেব, পলিটেকনিকের ইমেল অ্যাড্রেস দেবো, এখানে ঠিকানা দেব, এখানে ফেসবুক লিঙ্ক দেব। আপনারা যে তথ্য যুক্ত করতেছেন তার যদি ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ থাকে তাহলে তার লিঙ্ক দিবেন, গুগল ম্যাপসের লিঙ্ক দিবেন। এখানে ছবি আপলোড করতে পারবেন, এখান থেকে এখানে ক্লিক করলে আপনার ছবি আপলোড করতে পারবেন। এখান থেকে গ্যালারি একাধিক ছবি আপলোড করতে পারবেন। তো আমরা আপাতত ছবি আপলোড করছি না। এখানে বিবরণ লিখবেন। আমি একটা জাস্ট দেখানোর জন্য বিবরণ লিখলাম। লেখার পর এখানে পোস্ট করুন নামে অপশন আছে, এখানে ক্লিক করুন। আর নোট নোট একটা অপশন, এটা আপনি দিতে পারেন না দিতে পারেন। পোস্ট করুন ক্লিক করলাম আমরা, দেখুন সাকসেসফুলি আমাদের পোস্টটা অ্যাড হয়ে গেছে। তো এটা যে অ্যাড হয়েছে এখানে আমরা দেখতে পারবো কোথা থেকে, তার জন্য প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার সকল পোস্ট নামে অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেখেন আমরা একটা পোস্ট অ্যাড করেছি রিসেন্টলি, এটা দেখাচ্ছে এবং এর স্ট্যাটাস পেন্ডিং আছে। যখন এটা অ্যাডমিন অ্যাপ্রুভ করবে তখন এটা ওয়েবসাইটে দেখাবে এবং স্ট্যাটাস সাকসেস দেখাবে। তো আমরা দেখি কি তথ্য আমরা যুক্ত করলাম দেখার জন্য ভিউয়ে ক্লিক করব। এখানে আমরা এই তথ্য যুক্ত করেছি।
এখান থেকে আপনি এটা শেয়ারও করতে পারবেন। আচ্ছা, তারপরে ব্যাগে আসি। ব্যাগে আসার পর এখান থেকে আপনি রক্তদানকারী যুক্ত করতে পারবেন। এখানে উপজেলার নাম, মোবাইল নাম্বার, রক্তের গ্রুপ, সর্বশেষ রক্তদানের তারিখ এবং ঠিকানা লিখে সাবমিট করলে যুক্ত হয়ে যাবে। এখান থেকে আপনি ব্লগ লিখতে পারবেন, জব পোস্ট করতে পারবেন, বিজ্ঞাপন দিতে পারবেন। আর আপনি যতগুলো পোস্ট অ্যাড করেছেন সবগুলো এখান থেকে দেখতে পারবেন। যেমন আমার সকল ব্লগ দেখতে পারবেন, সকল পোস্ট দেখতে পারবেন। তো এভাবে খুব সহজেই আপনার ইনফরমেশন যুক্ত করতে পারবেন। সিরাজগঞ্জসিটি ডট কম সম্পর্কে আপনার মতামত জানাতে আমাদের ফেসবুক পেজে আপনার মেসেজ দিতে পারেন। এখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, দেখি এখানে, এবং ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। এবং এখান থেকে মতামত জানাতে এখানে মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সম্পর্কে এবং যোগাযোগ নামে একটা পেজ আছে। এখানে ক্লিক করলে এখানে আপনার দেওয়া ইনফরমেশনে যোগাযোগ করতে পারবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল এবং আপনার বার্তা লিখে মেসেজ পাঠানো ক্লিক করলে আমাদের কাছে মেসেজ চলে আসবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সিরাজগঞ্জ সিটি ডট কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।